প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই সপ্তাহের যে সকল নতুন নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সপ্তাহের যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সংখ্যা দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। সকল সরকারি বেসরকারি চাকরির সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা। ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয়, পদ সংখ্যা এক হাজার সতেরো। পদের নাম বেতন সিনিয়র অফিসার সাধারণ, পদ সংখ্যা এক হাজার সতেরো। যোগ্যতা ও অভিজ্ঞতা: যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি বা চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান অথবা তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষাসমূহে দুইটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়েই তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, পদ সংখ্যা সাতষট্টি জন। পদের নাম, বেতন, পদ সংখ্যা, যোগ্যতা ও অভিজ্ঞতা। পদের নাম গাড়ি চালক, পনেরো ও ষোলোতম গ্রেড। পদের সংখ্যা সাতষট্টি জন। অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের কোনো পরীক্ষায় উত্তীর্ণ। ড্রাইভিং লাইসেন্স গ্রেড ষোলো এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, গ্রেড পনেরো এর ক্ষেত্রে ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। মংলা বন্দর কর্তৃপক্ষ, পদ সংখ্যা একশো তেরো জন। পদের নাম হাইড্রোগ্রাফার, পদ সংখ্যা একজন। সহকারী প্রকৌশলী নৌযান অথবা নৌভান্ডার, পদ সংখ্যা একজন। উপ সহকারী প্রকৌশলী, পদ সংখ্যা একজন। প্রথম শ্রেণীর ড্রাইভার, পদ সংখ্যা একজন। ওয়্যারলেস অপারেটর পাঁচজন।
লাইট কিপার চারজন, দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার দুইজন, গ্রিজার কাম পাম্প ড্রাইভার একজন, কার্পেন্টার একজন, গ্যাস কাটার একজন, গ্রিজার সাতজন, কচ্ছপ একজন, লস্কর ছেচল্লিশ জন, ভান্ডারি ত্রিশ জন, কুক দুইজন, টোপাস চারজন, সেলুন বয় দুইজন, মাঝি তিনজন। জেলা প্রশাসকের কার্যালয় সিলেট, পদ সংখ্যা সাতষট্টি জন। পদের নাম ও বেতন। অফিস সহায়ক চব্বিশ জন, স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী পঁচিশ জন, স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পরিচ্ছন্নতা কর্মী এগারো জন, স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। জেলা প্রশাসকের প্রশাসকের কার্যালয় সিলেট এবং এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের জন্য নিরাপত্তা প্রহরী তিনজন, বেয়ারার দুইজন, বাবুর্চি একজন, সহকারী বাবুর্চি একজন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, পদ সংখ্যা দুইশো চোদ্দ জন। সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশল, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং, পদ সংখ্যা তিনজন। তত্ত্বাবধায়ক তড়িৎ, পদ সংখ্যা দুইজন। উপসহকারী প্রকৌশলী, পদ সংখ্যা বারো জন। সহকারী কারিগরি কর্মকর্তা, পদ সংখ্যা এগারো জন। সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, সহকারী অর্থ কর্মকর্তা একজন। প্রশিক্ষণ ডেক একজন, প্রশিক্ষণ ইঞ্জিন একজন, ডুবুরি দুইজন, কম্পিউটার অপারেটর দুইজন, কারিগরি সহকারী তিনজন, কারিগরি সহকারী তড়িৎ দুইজন, কারিগরি সহকারী মেরিন সাতজন, অফিস সহকারী পাঁচজন, নিম্নমান সহকারী অথবা মুদ্রাক্ষরিক বিশ জন। গণপূর্ত অধিদপ্তরে চাকরি, পদ সংখ্যা ছয়শো উনসত্তর জন। স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা উনত্রিশ জন। নকশাকার একচল্লিশ জন। কার্য সহকারী পদ সংখ্যা একশো চুয়াল্লিশ জন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা ছিয়াত্তর জন। হিসাব সহকারী একশো উনিশ জন। অফিস সহায়ক দুইশো একশো একষট্টি জন। নিরাপত্তা প্রহরী একাশি জন। মালি আঠারো জন।
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, পদ সংখ্যা একাশি জন। এডিটর গ্রেড ছয়, পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ, পদ সংখ্যা একজন। সায়েন্টিফিক অফিসার, পদ সংখ্যা পঁচিশ জন। সায়েন্টিফিক অফিসার এসও কৃষি অস্থায়ী, পদ সংখ্যা চারজন। সায়েন্টিফিক অফিসার এসও কৃষি পরিসংখ্যান একজন। এগ্রিকালচার ইঞ্জিনিয়ার গ্রেড নয়, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, পদ সংখ্যা একজন। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার স্থায়ী, পদ সংখ্যা একজন। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অস্থায়ী, পদ সংখ্যা চারজন। এরকম আরও অনেক পদ আছে, আপনারা দেখে নেবেন। বিদ্যুৎ জ্বালানি বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, পদ সংখ্যা চৌত্রিশ জন। কম্পিউটার অপারেটর একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ছয়জন, অফিস সহকারী সাতজন, অফিস সহায়ক বিশ জন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, পদ সংখ্যা চল্লিশ জন। সহকারী প্রকৌশলী তড়িৎ নবম গ্রেড বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, পদ সংখ্যা চব্বিশ জন। সহকারী প্রকৌশলী পদ সংখ্যা বারো জন। সহকারী প্রকৌশলী সিভিল নবম গ্রেড পদ সংখ্যা দুই জন। সহকারী প্রকৌশলী কম্পিউটার নবম গ্রেড পদ সংখ্যা দুই জন। প্রত্নতত্ত্ব অধিদপ্তরে তার চাকরি, পদ সংখ্যা সতেরো জন। উচ্চমান সহকারী একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ছয় জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন, ড্রেস পাস একজন, অফিস সহায়ক সাতজন। Coal power generation company Bangladesh, পদ সংখ্যা সাঁইত্রিশ জন। ফোরম্যান নয় জন, জেটিস্ক্যান ছয় জন। এরপরে এখানে অনেকগুলো পদ আছে, আপনারা দেখে নেবেন। সিভিল সার্জন পঞ্চগড়, পদ সংখ্যা তিরিশ জন। প্রথম পৃষ্ঠার পরের অংশগুলো এই দ্বিতীয় পৃষ্ঠায় দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। প্রথম পৃষ্ঠার পরের অংশগুলো এখানে দেওয়া আছে, আপনারা দেখবেন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, প্রথম পৃষ্ঠার পরের অংশটুকু এখানে দেওয়া আছে।
এছাড়াও বিভিন্ন গ্রুপ এবং কোম্পানিতে চাকরি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেমন R F L group, one bank P L C, Shimanto bank P L C, Abul Khayer group, Pran group, Sajib group, BRAC university, Bengal commercial bank P L C, Jamuna group, Gazipur cantonment college, R F L group. Registrar জন্ম ও মৃত্যু নিবন্ধন পদ সংখ্যা নয় জন। জেলা প্রশাসক গাজীপুর পদ সংখ্যা তিপ্পান্ন জন। সিভিল সার্জন লালমনিরহাট পদ সংখ্যা বিরাশি জন। শিল্প মন্ত্রণালয় চাকরি পদ সংখ্যা তেইশ জন। জাতীয় গ্রন্থকেন্দ্রের চাকরি পদ সংখ্যা এগারো জন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি পদ সংখ্যা ষোলো জন। জেলা প্রশাসক দিনাজপুর দিনাজপুর পদ সংখ্যা তেরো জন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাপ্তাহিক চাকরির পত্রিকা নিয়ে। পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।